আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। আমাদের মানছি না, মানবো না।
না। এই ডিলিমিটেশন আমরা মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
প্রয়োজনে আমরা ভোট বয়কট করব, প্রয়োজনে আমরা ভোট বয়কট করব।
বয়কট করব, বয়কট করব।
জনস্বার্থ পরিপন্থী ডিলিমিটেশনের প্রতিবাদে এবং সংশোধনী ভোটার তালিকার অনিয়মের প্রতিবাদে ভোট বয়কটের ডাক দিলেন তাপাং ব্লকের দিগর শ্রীকোনা আলমবাগ জিপি এবং তাপাং জিপির শত শত ভোটার। তারা বলেন, জনস্বার্থ পরিপন্থী ডিলিমিটেশনের প্রতিবাদে এবং সংশোধনী ভোটার তালিকার অনিয়মের জন্য বৃহত্তর আন্দোলনের জন্য প্রস্তুত আছেন। প্রয়োজনে আইনের দ্বারস্থ হওয়ারও কথা বললেন তারা। তারা অভিযোগ করে বলেন, ভোটার আবেদনকারী কোনো সুরাহা না করে সাধারণ ভোটারদের পরিকল্পিতভাবে এক স্থান থেকে অন্য স্থানে সরানো হয়েছে। তারা আরও অভিযোগ করে বলেন, মৃত মানুষদের নাম বাদ না করে সাধারণ ভোটারদের নাম এক স্থান থেকে অন্য স্থানে সরানো হয়েছে। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন রুহি দাস, মতিলাল দাস, জিতুলাল দাস, সুনীল নাথ, সৌমিত্র নাথ সহ আরও অনেকে। ব্যুরো রিপোর্ট, সোনার বাংলা সংবাদ।
শেষ কথা হলো কি, আমরা যারা আগে সাত নম্বরে ছিলাম, কেউ ছয় নম্বরে ছিল, কেউ পাঁচ নম্বরে ছিল, কেউ চার নম্বরে ছিল, এখন এই ডিলিমিটেশনের নামগুলা কেটে অনেক দূরে দূরে ইয়েতে ওয়ার্ডে নিয়ে যাওয়া হয়েছে। তাতেও আমাদের দুঃখ নেই। কিন্তু এখন এই যে আঠাইশ তারিখের যে ভোটার লিস্ট যেটা প্রকাশ পেয়েছে, সেটাতে আগে যারা ছিল দশে এদেরকে আনা হয়েছে আটে, যারা ছিল আটে তাদেরকে নেওয়া হয়েছে দশে। এই ধরনের করে এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাদেরকে এই হয়রানিতে হয়রানি করছে। কিন্তু এতে গিয়া এই ভোটার যারা, ভোটাররা এত দূরে গিয়ে তো ভোট দেওয়ার মোটেই সম্ভব নয়। গতিকেই আমি ব্লক ডেভেলপমেন্ট এবং ডিসি মহোদয়ের কাছে অনুরোধ রাখছি, যাতে এই সমস্ত জিনিস তদন্তক্রমে আমাদেরকে মানে একটা সুবিচার বা সুলাইন করে দেন, এই আমার অনুরোধ।
আজকে আমাদের পঞ্চায়েত নির্বাচন দুই হাজার চব্বিশ সালের সামনে রেখে যে ডিলিমিটেশন করা হয়েছে, সেই ডিলিমিটেশন করার পরে যে ভোটার তালিকার খসড়া তালিকা প্রকাশ করা হয়েছিল, সেই তালিকায় দেখা গেছে আমাদের কিছু কিছু আমরা সাধারণ মানুষের নাম ওইখানে এই ওয়ার্ডে বা এই ওয়ার্ডে নয় নম্বর ওয়ার্ড হোক, আট নম্বর ওয়ার্ড হোক, সাত নম্বর ওয়ার্ডে মোটামুটি একটা সেটিংয়ে ছিল। কিন্তু বিগত দুই আঠাশ তারিখে যে সেকেন্ড ড্রাফট যে প্রকাশ করা হয়েছে ভোটার তালিকা, সেই তালিকায় দেখা গেছে যে আমাদের এখানের কিছু সাধারণ মানুষ ওনাদেরকে পরিকল্পিতভাবে যে এক ওয়ার্ড থেকে অন্য ওয়ার্ডে নেওয়া হয়েছে। আমি এটা আমাদের আধিকারিক, ব্লক আধিকারিক, ব্লক ডেভেলপমেন্ট অফিসার, উনি যে এই আরও আমাদের এখানে দায়িত্বে আছেন সেই সংশোধনী তালিকার, উনি কিভাবে স্ক্রুটিনি করেছেন জানি না ওনার মতে, কিন্তু এটা অত্যন্ত অনিয়ম হয়েছে। যেহেতু একটা ভোটার তালিকায় কিছু মৃত মানুষের নাম রয়ে গেছে, চার পাঁচ বছর আগে যারা মারা গেছেন বা বিবাহিত হয়েছে, ওনাদের নাম স্ক্রুটিনি বাদ না পড়িয়ে কিছু কি কাজ করা হয়েছে যে আমাদের এখানে যাদের মানে এক ওয়ার্ড থেকে ফ্যামিলির একজন সদস্য অন্য ওয়ার্ডে চলে গেছে, ওনারা ফর্ম ফিল আপ করে সাবমিট করেছে ব্লক অফিসে, কিন্তু ওনাদের নাম দেখা গেছে যে বিগত আঠাশ তারিখের তালিকায় নাম সঠিকভাবে ওই তালিকায় আসেনি। নাম অন্তর্ভুক্ত করার জন্য আমরা অনুরোধ রাখছি, না হয় অন্যথায় আমরা এটা তদন্ত চাইবো, আমরা প্রশাসনের দ্বারস্থ হব, আদালতের দ্বারস্থ হবো যে কিভাবে একজন ব্যক্তি তার ফর্ম ফিল আপ করেনি যে এখান থেকে অন্য স্থানে অন্য স্টেশনে যাওয়ার জন্য পাঁচ ছয়।
এইভাবে পক্ষপাতিত্ব করে পুরা তাপাং ব্লকটা, তাপাং ব্লকের যে বেশ কিছু জিপি থেকে আমাদের আমরা যে অভিযোগ পেয়েছি, বা আমরা নিজেও, আমি তাপাং জিপির, দিগরচিগুনা জিপির বা ইন্দ্রগড়েরও জাস্ট ফোন আসলো, কাঁঠাল জিপিতেও সেম অবস্থা। রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার কারণে কিছু ব্যক্তি বিশেষ, আমরা নাম প্রকাশ করতে অনিচ্ছুক, কারণ গভর্নমেন্ট মেশিনারি যারা যারা কাজ করেছেন ওনাদের থেকে আমরা জানতে পারলাম যে কয়েকজন রাজনৈতিক প্রভাবশালী ব্যক্তির হস্তক্ষেপে হস্তক্ষেপে এই ধরনের কার্য করা হয়েছে।
ব্লক লেভেলের যারা।
আমরা বিডিওর সাথে, প্রশাসনের সাথে, সবের সাথে অনেকবার যোগাযোগ করেছি। যোগাযোগ করার পর ওনারা কোনো সমাধান করতে পারেননি। গতিকে আমরা আবারও দেখছি যে ওনাদের কাছে অনুরোধ করছি যে এইগুলা সমস্যার সমাধান যাতে শীঘ্রই হয়, না হলে আমরা আদালতের দ্বারস্থ হতে বাধ্য থাকবো এবং আইনি প্রক্রিয়ার সাথে সাথে গণতান্ত্রিকভাবে আন্দোলন কার্যসূচি অব্যাহত থাকবে।